বিশ্বকাপে বাংলাদেশের পারফরমেন্স ছিল জঘন্য, দুঃখজনক, বেদনাদায়ক। বিশ্বকাপে বাংলাদেশের পারফরমেন্স দেখে বাংলাদেশি ভক্তরা তো একদমই হতাশ, এত পরিমাণ কষ্ট পেয়েছেন যেটা বলার মতো না। কিন্তু বাংলাদেশি ভক্তরা যতই কষ্ট পাক না কেন, এগুলো কিচ্ছুই বাংলাদেশি প্লেয়ারদের যায় আসে না। আর এই কথাগুলো আমার না, এই কথাগুলো হচ্ছে বাংলাদেশি ভক্তদেরই। আর এইরকম কথা কেন উঠেছে সেটা হলো এই কারণে, বিশ্বকাপ শেষে বাংলাদেশের গর্বিত প্লেয়াররা দেশে ফিরেছেন, আর বিমানবন্দরে বাংলাদেশি প্লেয়ারদেরকে প্রথম দেখাতেই চমকে উঠেছেন অনেক ভক্তরাই। প্লেয়ারদের সাথে সাথে বিমানবন্দরে এত পরিমাণ শপিং ব্যাগ এসেছে যেটা দেখে অনেকেই অবাক হয়ে গিয়েছে। আপনিও প্রথম দেখাতে অবাক হয়ে যাবেন যে বাংলাদেশি প্লেয়াররা বিশ্বকাপ খেলতে গিয়েছে নাকি হানিমুন মানাতে গিয়েছে নাকি ঘুরতে গিয়েছে। ঘুরতে গেলেও মানুষ এত পরিমাণ শপিং করে না যত পরিমাণ শপিং বাংলাদেশি প্লেয়াররা করে এসেছে। তো ভক্তরা সোশ্যাল মিডিয়াতে বলছেন যে এতেই বোঝা যায় বাংলাদেশি প্লেয়াররা কতটুকু দেশের জন্য খেলেন আর কতটুকু টাকার জন্য খেলেন। বাংলাদেশি প্লেয়ারদের টার্গেটই হচ্ছে নিজেদের পকেট গরম করা, এত পরিমাণ টাকা ইনকাম করা, সেই টাকা দিয়ে কয়টা ফ্ল্যাট কেনা যায়, কয়টা গাড়ি কেনা যায়, আবার বিদেশ সফর গেলে বা বিদেশে সিরিজ খেলতে গেলে কতগুলো শপিং করা যায়, এই টার্গেট নিয়ে বাংলাদেশি প্লেয়াররা জাতীয় দলের হয়ে খেলে। আর অন্যদিকে আমরা ভক্তরা প্রতি সিরিজের আগে, প্রতি বিশ্বকাপের আগে এক বুক স্বপ্ন নিয়ে আবার বসে থাকি যে হয়তোবা এই বিশ্বকাপে বা এই সিরিজে ভালো কিছু করবে বাংলাদেশি প্লেয়াররা। অথচ দিন শেষে বা ম্যাচ শেষে বা বিশ্বকাপ শেষে কোনো কিচ্ছুই হয় না। যেই পরিমাণ কষ্ট আগেও পেয়েছি সেই পরিমাণ কষ্ট ওই বিশ্বকাপ বা যে কোনো বিশ্বকাপ শেষ হলেই আমাদের পেতে হয়। তো অনেকেই বলছেন যে এরকম কষ্ট তো আমাদের বিশ বছর ধরেই পেতে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট থেকে, এরকম কষ্ট আমরা পেয়েছি, এরকম কষ্ট আমরা পাচ্ছি, হয়তো ভবিষ্যতেও আমাদের সামনে কষ্টই অপেক্ষা করছে বাংলাদেশ ক্রিকেট নিয়ে। তো এখন অনেকেই বলছেন যে বাংলাদেশি ভক্তদের এর বিকল্প বের করা উচিত। এখন বিকল্প কি হতে পারে? খেলা দেখা বন্ধ করে দেওয়া, সাপোর্ট করা বন্ধ করে দেওয়া, এটা কি বাংলাদেশি ভক্তরা পারবে?